সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, রাজপথের পরীক্ষিত সৈনিক, আমার সহযোদ্ধা আব্দুল হাসিম জাকারিয়া। আব্দুল হাসিম জাকারিয়াকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সিলেট মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মহৎ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এমপি মাহমুদ ভাই ও প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক রাজীব হাসান ভাই, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত আমার সামনে সিলেট মহানগর স্বেচ্ছাসেবকের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমরা বিগত আন্দোলনের কথা আমার ছোট ভাই রাজীব সজীব বলে গিয়েছে, অনেক সুন্দর কথা, প্রায় সব কথাও সে বলে দিয়ে গেছে। আমরা আসলে বলতে চাই, সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দল মাহবুব ভাই আফসর খানের নেতৃত্বে আমরা একটি পরিবারে পরিণত হয়েছি। আমরা বিগত দিনে যত আন্দোলন সংগ্রাম ছিল, আমরা একে অপরের কাঁধে কাঁধ রেখে মহানগরের প্রতিটি রাস্তায় আমরা সেই আন্দোলন সফল করার চেষ্টা করেছি। হয়তো আমরা এই পাষাণ সরকারকে হটাতে পারিনি, কিন্তু আমরা জনগণের কাছে আমাদের বিজয় অর্জন হয়েছে। কারণ 5 জানুয়ারি নির্বাচনে জনগণ এই সরকারকে লাল কার্ড দেখিয়েছে, মাত্র 5% নিচে ভোট পড়েছে। আমরা আশ্রয়ের ধন্যবাদ জানাতে চাই আমাদের নেতা জনাব তারেক রহমানকে। তিনি দেশের প্রতি প্রান্তে নেতাকর্মীদের খোঁজখবর নেওয়ার জন্য কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক নেতৃবৃন্দকে বিভিন্ন জেলাতে পাঠাচ্ছেন। আসলে এটাই আমাদের অনুপ্রেরণা। আমাদের বিপদের সময় আমরা দেখেছি আমাদের নেতা তারেক রহমান বিভিন্নভাবে আমাদেরকে খোঁজখবর নিয়েছেন। আমরা আসলে এবারকার আন্দোলনে একটাই আমি মনে করি সফলতা, আমরা একে অপরের বিভিন্নভাবে খোঁজখবর নিয়েছে, বিএনপি নিয়েছে, আমাদের কেন্দ্রীয় সংসদ নিয়েছে, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ নিয়েছে। আমি আরো বড় বেশি আশাবাদী ছিলাম এই জন্য যে আমি এবারের আন্দোলনে একটা জিনিস দেখেছি, যাদের পদবি নাই, যারা ওয়ার্ড পর্যায়ে, থানা পর্যায়ে, তারা কিন্তু আন্দোলনের বেশি আগ্রহী ছিল। যখন মাহবুব ভাই, আফসর খান জেলে যায়, তখন বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ আমাদেরকে কল দিত, ভাই কখন প্রোগ্রাম হবে, বিএনপি কি কোনো প্রোগ্রাম দিয়েছে, স্বেচ্ছাসেবক কি কোনো প্রোগ্রাম দিয়েছে, কালকে রমজানে কোথায় পিকেটিং হবে। আমি আসলে সবাইকে ধন্যবাদ জানাই, তারা অনেক কষ্ট করেছে। এই সজীব আগে একটা কথা বলেছে, যারা জেলে ছিল তারা তো একটু ভিতরে গেছে, যারা বাইরে ছিল তারা কিন্তু আরো কষ্টে ছিল। আমি এমনও নেতৃবৃন্দ দেখেছি, অনেকের অনেক দিন তাদের রাত্রে শোয়ার মতো কোনো জায়গা ছিল না। তারা দুই তিনজন হয়তো মাঠে বসে গল্প করেছে সারা রাত, মশার কামড় খেয়েছে, এরকম আমি বহু নেতৃবৃন্দ দেখেছি। কারণ তাদের অনেক সময় 1.5-2 মাস হয়ে গেছে, অনেক জায়গায় গিয়ে রতে পারেনি, কারণ এক জায়গায় বেশি দিন থাকলে পুলিশের হয়তো ইনফরমেশন হয়ে যাবে, এজন্য বিভিন্ন প্রবলেম থাকা সত্ত্বেও তারা আন্দোলন সংগ্রামে কিন্তু ঠিকই অংশগ্রহণ করেছে। তারা ভোর হওয়ার সাথে সাথেই আমাদের যেখানে প্রোগ্রাম হবে সেখানে এসে উপস্থিত হয়েছে। আমাদের কেন্দ্রীয় নেতা রাজীব ভাই একটি কথা আগেই বলেছেন, সবাই কিন্তু আন্দোলন সংগ্রামের মাঠে থাকে না, কিন্তু আমরা সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমাদের সংগঠন চালাতে হবে ইনশাআল্লাহ। আমরা রাজীব ভাইকে বলতেছি, আমাদের মহানগর স্বেচ্ছাসেবক দল আগে বলেছি একটি পরিবারের পরিণত হয়েছে। আমরা একে অপরের সাথে কাঁধে কাঁধ রেখে বিগত দিনের মতো আগামী দিনে আপনারা যে কর্মসূচি গ্রহণ করবেন এই সরকারের বিরুদ্ধে আমরা রাজপথে তা বাস্তবায়ন করব। আমি রাজীব ভাইকে একটি অনুরোধ করতে চাই, আমরা দেখেছি আমাদের অনেক নেতৃবৃন্দ বিগত বিভিন্ন কারণে বহিষ্কৃত হয়েছে, কিন্তু বহিষ্কার হওয়ার পরে প্রায় কেউ হয়তো রাজপথে নামেনি, কিন্তু আমাদের মহানগর স্বেচ্ছাসেবক দলের এক ছোট ভাই মনির কিন্তু রাজপথে ঠিকই ছিল, তার কর্মী সমর্থকদের নিয়ে রাজপথে ঠিকই ছিল, সে মামলা আমলাও খেয়েছে। তাই আপনার প্রতি আমার অনুরোধ, আপনার মাধ্যমে জনাব তারেক রহমান সাহেব আমাদের মনিরের সেই বহিষ্কার দূরটা করে দেবেন, আমি সেটাই অন্তত আশা রাখতেছি। আর আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা বিগত দিনে যেভাবে ছিলাম আগামী দিনে সেভাবে আমাদেরকে রাজপথে পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ।